হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পারতেছেন, এটা কোন কোম্পানির প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটার নাম কি এবং এই প্রোডাক্টটার কার্যকারিতাগুলো কি, এই প্রোডাক্টটার মূল্য কত এবং এটা কারা কারা খেতে পারবেন, এই প্রোডাক্টটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, মূলত সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। ভিডিওটা হয়তো বা একটু লম্বা হতে পারে, আপনারা মনোযোগ সহকারে দেখবেন, আপনারা অনেক উপকৃত হবেন। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার কারমিনা। এটা হচ্ছে আপনার ইউনানি ওষুধ। এই কারমিনা মেডিসিনের উপকারিতা হচ্ছে যে আপনার পাকস্থলীর শক্তিবর্ধক, বায়ুনাশক ও হজমকারক। এই মেডিসিনের বর্ণনা হচ্ছে যে কারমিনা পাকস্থলীর দুর্বলতা, লিভারের দুর্বলতা, হজমের দুর্বলতা, অম্লধিক্য, পেট ফাঁপা, বায়ুজনিত পেট ব্যথা, অরুচি, চুকা ঢেকুর, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্যের চিকিৎসায় অত্যন্ত কার্যকারী এই কারমিনা ট্যাবলেট। কারমিনা হজমের যাবতীয় গোলযোগ ও রোগ ব্যাধি দূর করার কাজে বিশেষভাবে কার্যকারী। কারমিনা লিভারের বিপাকীয় কার্যক্রম অত্যন্ত সুন্দরভাবে সংশোধন করে। কারমিনা পরিপাকতন্ত্রকে শক্তিশালী করে এবং লিভার ও পাকস্থলীর কার্যক্রমের সমন্বয় সাধনের মাধ্যমে পরিপাকতন্ত্রের ছন্দ নিয়ন্ত্রণ করে। এই মেডিসিনটা দেখা যাচ্ছে আপনারা খাবেন কিভাবে, এটা দেখা যাচ্ছে যে আপনার প্রাপ্তবয়স্ক, অপ্রাপ্তবয়স্ক সবাই আপনারা এই মেডিসিনটা খেতে পারবেন। এই মেডিসিনটা প্রাপ্তবয়স্ক যারা, তারা দেখা যাচ্ছে যে দুইটা করে ট্যাবলেট আপনারা তিন বেলা খেতে পারেন। আর যারা অপ্রাপ্তবয়স্ক, একটা ট্যাবলেট দেখা যাচ্ছে যে দুই ভাগ করে দুই বেলা খেতে পারেন। খুবই ভালো কাজ দিয়ে। এই মেডিসিনটা আপনার কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে? এই মেডিসিনটাতে প্রতিটি ট্যাবলেটের উপাদান হচ্ছে যে আপনার প্রতি ট্যাবলেটে আছে গোলমরিচ, লেবু, জৈন, দারুচিনি, আমলকি, বহেরা, হর্তকি, শুকনো আদা, সামুদ্রিক লবণ ও অন্যান্য উপাদান। সূত্র বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলায় এই মেডিসিনটা তৈরি। এই মেডিসিনটার মূল্য কত? এই মেডিসিনের মূল্য হচ্ছে আপনার ষাট পিস ট্যাবলেটের পট হচ্ছে আপনার একশত তিরিশ টাকা। এই মেডিসিনটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না? নির্ধারিত মাত্রায় সেবনে উল্লেখযোগ্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। এটা আপনার ছোট বড় সকলেই আপনারা খেতে পারবেন। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা, লিভারের দুর্বলতা, হজম শক্তি হচ্ছে না, তারা চাইলে এই প্রোডাক্টটা আপনারা খেয়ে দেখতে পারেন। খুবই ভালো কাজ দিবে এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে? এটা হচ্ছে যে স্বনামধন্য কোম্পানি আপনার হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ এই কোম্পানিটা বাজারজাত করেছে। আশা করে বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।